নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এই আঁচিল বা স্কিন ট্যাগ বা তিল, এই সমস্ত জিনিসের থেকে নিজাত পাওয়ার সলিউশন, এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যদি অল বাটন প্রেস করেন তাহলে প্রথমে ভিডিওগুলো আপনি পাবেন। এবং আমরা আমাদের এখানকার পরিষেবা নেওয়ার জন্যে 500 টাকা অগ্রিম দিতে লাগে, সেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বরে 7278034776। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার ও বাঁ দিক দিয়ে পাশ দিয়ে যে রাস্তা বেরোচ্ছে তাতে প্রবেশ করে প্রথম বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করবেন। মূল আলোচনায় আসি। আঁচিল নিয়ে কথা বলছিলাম আমরা। আঁচিল অনেক মানুষের অনেক রকমের আঁচিল স্কিন ট্যাগ হয়, বিভিন্ন গলা ভর্তি থাকে বা বিভিন্ন বগলে হয়ে যায়, বা একজন পেশেন্ট আমাদের এই জাঙ্ঘের কাছে বড় একটা স্কিন ট্যাগ বড় ঝুলেছিল। এগুলো কিছুই না, কোনো অসুবিধা করে না, কিন্তু অস্বস্তি নিশ্চয়ই বোধ দেয়, অস্বস্তি লাগে। এবং যত সমাজের আমাদের মানুষ আছেন অনেক রকম সলিউশনস নেন, কেউ হোমিওপ্যাথি খান, কেউ চুল পাতলা বেঁধে দিয়ে টাইট করে বেঁধে দিয়ে রাখেন, কেউ আবার চুন পানের ডাঁটি দিয়ে লাগানো, এই সমস্তগুলো করেন। জানি না, নিশ্চয়ই অনেক মানুষের সলিউশন হয়, কিন্তু আমাদের কাছে অনেক মানুষ আসেন যেনারা এই সমস্ত সলিউশন ট্রাই করে থাকেন, কিন্তু আরও বিচ্ছিরি পরিস্থিতিতে আসেন। আমরা যেটা করি সেটা রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি। ওই আঁচিলের জায়গায় আমরা একটা ক্রিম লাগিয়ে রাখি, যেটা ওই জায়গাটা অবশ হয়ে যায়। 40 মিনিটের পরে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি দিয়ে ওটা কেটে দিই। কোনো ছুরি কাঁচির ব্যাপার নয়, অফিস প্রসিডিওর, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে করিয়ে নর্মালি যেতে পারেন। কোনো ব্লাডলেস সার্জারি, এটা লেজার দিয়ে হবে এবং আপনি সঙ্গে সঙ্গে কাজে ফিরে যেতে পারেন। আমরা ওই 6-7টা কি 8টা আঁচিল যদি কারোর থাকে তাহলে আমরা 4000 টাকা চার্জ নিই লেজারের, আর 1000 টাকা কনসালটেশন ফি, 5000-এ হয়ে যায়। 200-300 টাকা বোধহয় ওষুধের আরও এক্সট্রা লাগে। এইরকম কস্টিংয়ে কিন্তু আঁচিল থেকে নিজাত পেয়ে আপনি বাড়ি ফিরতে পারেন।
এইরকম পরিষেবা নেওয়ার জন্যে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে 500 টাকা অগ্রিম জমা দিতে হয়, যেটার জন্য নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বর 7278034776 আপনারা কল করে যোগাযোগ করে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালিয়া সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি ডক্টর নারায়ণ পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।